Hare Krishna, Hare Krishna.
Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওটা হচ্ছে জন্মাষ্টমীর ভিডিও। দেখতেই পাচ্ছ একটা পাত্রের মধ্যে আমি দুধ, দই, ঘি, মধু আর বাটা হলুদ এবং মিষ্টি জল, নর্মাল জল এবং হচ্ছে যেই পাত্রে দেখছো ওটা হলো আচমন পাত্র, তোমরা সবাই দেখেছো। তারপর একটা পাত্রর মধ্যে আমি অষ্টদল পদ্মচিত্র অঙ্কন করে নিয়েছি। তারপর এখানে আমি গোপু সোনা মানে তোমাদের বাসুদেবকে বসিয়ে দিয়েছি। ফার্স্ট দুটো চরণের মধ্যে আমি যেই শঙ্খ দিয়ে স্নান করানো হয় ভগবানকে, ওই ওই শঙ্খটা আমি নিয়ে নিয়েছি। ফার্স্টে আমি কিছু ফুল আর জল নিয়ে চরণের মধ্যে দিয়ে দিলাম দুটো চরণে। তারপর একইভাবে আবারও আমি দুটো চরণে তুলসী পাতা সহ জল নিবেদন করলাম, তোমরা দেখতেই পাচ্ছ। এরপর হচ্ছে পঞ্চামৃত, সেই একই শঙ্খর মধ্যে আমি দুধ দিয়ে তারপর তুলসী পাতা দিয়ে, যেহেতু তুলসী পাতা ভগবান শ্রীকৃষ্ণের বা গোপালের যাই বলো তাদের সকলেরই প্রিয়, তাই জন্য দুধ আর তুলসী পাতা দিয়ে আমি অভিষেক করে নিলাম। তারপর দেখতে পাচ্ছ আমি দই দিয়েছি। আমি প্রতিবারই তিনবার করেই অভিষেক করেছি। যেহেতু পঞ্চামৃত দিয়ে চান করানো হয় তাই জন্য আমি পরপর মেনটেন করেছি দুধ, দই, ঘি, তারপর মধু। এরপর আমি মধু দেব। মধুটা দিয়ে ভালো করে আমাদের বাসুদেবকে মালিশ করে দেব। তারপর যে মিষ্টি জলের কথা বলেছি, এরপর সেই মিষ্টি জলটা দিয়ে পুরো ভালোভাবে মালিশ করে দেব। তারপর দেব আমি কাঁচা হলুদ। যে কাঁচা হলুদটা আমি বেটে রেখেছি তোমাদের বলছিলাম, ওই কাঁচা হলুদ অনেকে ফলের জুস দেয়, কিন্তু আমি মনে করেছি কাঁচা হলুদটা সবথেকে ভালো হয়, আমাদের শরীরের জন্যও ভালো, তাই জন্য কাঁচা হলুদটা দিয়েছি। কাঁচা হলুদটাকে বেটে সেই রসটাকে বের করে তারপর সেই রসটাই আমি দিয়ে চান করালাম। তোমরা দেখতেই পাচ্ছ অভিষেক করে নিচ্ছি, কীভাবে অভিষেক করলাম। যদি কিছু ভুল ত্রুটি হয় আমাকে বলবে, আমি সেটা সংশোধন করার চেষ্টা করব। তারপর জল দিয়ে আমি অভিষেক করে নিলাম। তারপর ফুল দিলাম, ফুলের পাপড়ি দিয়ে যেরকম করে। আমার কাছে অতটা ফুল ছিল না, আমি তাই করতে পারিনি ঠিক করে, তার জন্য সরি, আমাকে ক্ষমা করে দিও। এই দেখো, তারপর গোপাল সোনাকে তুলে নিলাম। তারপর গাটা মুছিয়ে যা কিছু খুলে রেখেছিলাম সেই জিনিসগুলো আবার পরিয়ে দিলাম। তারপর যেই জামাটা পরাবো তোমাদেরকে দেখালাম, দেখতেই পাচ্ছ জামাটা কেমন, তোমরা জানাবে জামাটা কেমন, ঠিক আছে? আসলে জামাটা সত্যি খুব সুন্দর, তাই আমি এই জামাটাই নিয়েছি। আর আমার গোপাল সোনাকে আমি জানি এই জামাটা পরালে সত্যি খুব সুন্দর লাগবে। তারপর ভালো করে জামাটা পরিয়ে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। দেখতে পাচ্ছ তো কি সুন্দর লাল হলুদের কম্বিনেশনে জামাটা, তার সঙ্গে একটা পাগড়ি আছে, যেটা পাঞ্জাবিরা যেরকম পাগড়ি পরে এর সেটেই ওরকম পাগড়ি ছিল, কিন্তু ওটা আলাদা করেই কিনতে হয়েছে, মানে একসঙ্গে ছিল না।
আর হ্যাঁ, আমার গোপুসোনাকে কেমন লাগছে আমাদের বাসুদেবকে সেটা তোমরা জানাতে ভুলো না, কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আর ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আর সবার সঙ্গে শেয়ার করো। তারপর বাউন ঠাকুরও এসে গেছে, পুজো স্টার্ট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদহ বিষ্ণু পরমং পদং সদা পতাদি দেবী অভিশস্রাতম রাম মাধব মাধব বাচি মাধব।
তোমরা দেখলেই পুজো স্টার্ট হয়ে গেছে এবং রাধাকৃষ্ণকেও তোমরা দর্শন করেছো। আর আমি সামান্যই কিছু ভোগ আয়োজন করেছি, মা লুচি সুজি আর মালপোয়া করে দিয়েছে, আর বাদবাকি সব কেনাই। আর গোপাল যেহেতু সব থেকে ছোটো, তার জন্য তো চকলেট লজেন্স চিপস তো দরকারই হয়।